নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি এঁচোড়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এঁচোড় দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। এঁচোড় তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে একটু বেশি ব্যবহার করেছি। এঁচোড় রান্না করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। দিয়ে দিচ্ছি তেলের উপর গোটা জিরে ফোড়ন ও দুটো তেজপাতা। আমি গাছ থেকে আনা টাটকা তেজপাতা ব্যবহার করছি, আপনারা বাজার থেকে পাওয়া তেজপাতাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি তেলের উপর 1 চামচ মতো রসুন বাটা। রসুন বাটাকে আমি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। রসুন ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ ও পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজকেও আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অপরদিকে বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের ওপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকেও ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। আমি দিয়ে দেব 1 চামচ মতো আদার বাটা, দিয়ে দেব গুঁড়ো মশলা ও মশলার বাটি ধোয়া জল। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করছি, জল অ্যাড করে আমি ভালো করে মশলাকে কষিয়ে নেব। জল দেওয়ার পর ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। এরপর আমি অ্যাড করব পরিমাণ মতো হলুদ। অ্যাড করছি পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর হলুদ ভালো করে মিশিয়ে দিয়ে আমি মশলাকে একটু হাতে সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাকে অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই এঁচোড়ের স্বাদ ভালো হবে। মশলাকে অবশ্যই ভালো করে আপনারা কষিয়ে নেবেন। দেখুন মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবেন মশলা ভালো করে কষানো হয়ে গেছে।
অপরদিকে আমি আগে থেকে এঁচোড়কে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড় ও আলুকে একসঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড় ও আলু। খুব ভালো করে এঁচোড় ও আলুকে সময় নিয়ে কষিয়ে নেব। ভালো করে এঁচোড় ও আলুকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার সম্পূর্ণ ফ্লেভারটা এঁচোড় ও আলুর মধ্যে চলে যায়, তবেই এঁচোড়ের স্বাদ ভালো হবে। এইরকমভাবে এঁচোড় রান্না করে আপনারা একবার খাবেন, দেখবেন বন্ধুরা মাছ মাংস ফেলে আপনারা খাবেন এঁচোড়কে। গরম গরম সাদা ভাতের সঙ্গে তো ভালোই লাগে, রুটি লুচি পরোটার সঙ্গেও খেতে কিন্তু মন্দ লাগে না। ভালো করে কষিয়ে নিয়েছি আমি সময় নিয়ে। ভালো করে কষানো হয়ে গেলে আমি অ্যাড করছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর একটু ফুটে এলেই আমি এখানে অ্যাড করে দেব গরম মশলা। সানরাইজের শাহি গরম মশলা আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু পরিমাণ চিনি। ভালো করে মিশিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে ফুটিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা ও দেশি ঘি। আমার এঁচোড় সার্ভ করার জন্য রেডি। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। ধন্যবাদ।